শান্তিনিকেতনে হোমস্টেতে পুলিশের অভিযান, উদ্ধার ছয় মহিলা। দেহ ব্যবসা চালানোর অভিযোগে গ্রেপ্তার হোটেল মালিক এবং ম্যানেজার।
রবীন্দ্রনাথ ঠাকুরের গড়া শান্তিনিকেতন বাঙালির শিক্ষা ও সংস্কৃতির এক পবিত্র তীর্থভূমি। তবে সেই ঐতিহ্যবাহী স্থানের গায়ে কলঙ্ক লেপে দিল এক চাঞ্চল্যকর ঘটনা। রবিবার মধ্যরাতে শান্তিনিকেতনের তালতোর এলাকায় এক হোমস্টেতে অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করল ছজন মহিলাকে, যাদের বিরুদ্ধে বেআইনি দেহ ব্যবসায় যুক্ত থাকার অভিযোগ উঠেছে। গোপন সূত্রে খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশের একটি দল বোলপুর আমোদপুর রোডের ধারে অবস্থিত ওই হোমস্টেতে হানা দেয়। সেখান থেকেই উদ্ধার করা হয় ওই ছজন মহিলাকে। অভিযানের সময় হোমস্টের মালিক ও ম্যানেজারকেও ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই অঞ্চলের বেশ কিছু হোটেল ও হোমস্টেতে দীর্ঘদিন ধরেই বেআইনি কার্যকলাপ চলছিল বলে অভিযোগ করছিলেন স্থানীয় বাসিন্দারা। তবে এতদিন প্রশাসনিক হস্তক্ষেপের অভাবে সেই কার্যকলাপ অব্যাহত ছিল বলে অভিযোগ। পুলিশের এই তৎপরতায় এলাকাবাসীর মধ্যে কিছুটা স্বস্তি ফিরলেও প্রশ্ন উঠছে, প্রশাসনের নজরদারি এতদিন কোথায় ছিল? এ ব্যাপারে বোলপুর হোটেল মালিক অ্যাসোসিয়েশনের এক কর্মকর্তা জানান যে, তার অজ্ঞাতেই বাইরের কিছু হোটেল সংস্থা বা হোমস্টে লিজ নিয়ে চালাচ্ছে, সেখানেই এই ধরনের ঘটনা ঘটতে পারে। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় সেদিকে নজর থাকবে। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের সোমবার বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। শান্তিনিকেতন থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে এবং এই চক্রে আর কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের প্রয়োজনে হোমস্টের রেজিস্টার, সিসিটিভি ফুটেজ এবং মোবাইল ফোনের তথ্য খতিয়ে দেখা হচ্ছে বলেও জানা গেছে। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন শান্তিনিকেতনের শিক্ষামহল ও সংস্কৃতিপ্রেমীরা। তাদের বক্তব্য, যে ভূমিতে বিশ্বকবির স্বপ্নের শিক্ষাবীজ রোপিত হয়েছিল সেই জায়গায় এমন বেআইনি কার্যকলাপ অত্যন্ত দুঃখজনক ও লজ্জার। প্রশাসনের কাছে দাবি উঠেছে, শান্তিনিকেতনের মতো সংবেদনশীল এলাকাগুলিতে নিয়মিত নজরদারি চালিয়ে এই ধরনের অপরাধের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে।
কারণ এখন হচ্ছে আমাদের যে অ্যাসোসিয়েশনের যে হোটেল আছে যে আমাদের লিস্টেড, তার বাইরে এখন প্রচুর হোটেল, হোমস্টে, লজ, তারপর এয়ারবিএনবিতে কিছু ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, যেগুলো আমরা জানিও না বা আমাদের লিস্টে নথিভুক্তও নয়। এবার তারা যে মানে কতগুলো হয়েছে বোলপুরে আর কতগুলো এখন আছে সেটাও আমরা জানি না। তা এগুলো যেটা যদি এরকম হয়ে থাকে সেটা খুবই খারাপ জিনিস হয়েছে, এটা আমরা খুবই নিন্দনীয় ঘটনা। আমরা চাইবো যে এটা না ঘটুক এবং প্রশাসন এটা স্টেপ নিক যাতে এই ব্যাপারটা যেন ওনারা দেখে নেন একটু। না, হোটেল অ্যাসোসিয়েশন আমরা সবাই মিলে আমাদের নিজেরা মিটিং করে এটাকে ইয়ে করবো এবং যাতে আর নেক্সট না ঘটে সেটার ব্যাপারে আমরা আরও পদক্ষেপ নেবো। প্রশাসনকে সঙ্গে বলবো যে সজাগ থাকতে।
Bureau report, news no man's land, Santiniketan.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।